আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একদিন এক গোলামকে বলতেছে, গোলাম, আমি তোমার প্রতি জুলুম করেছি রে গোলাম, আমি তোমার কান মলে দিয়েছি। একটা গোলাম একটু অন্যায় করছে। কার গোলাম? আবু বকরের গোলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তিত্ব, এমন একজন মানুষ দোস্ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীদের পরে মানুষ জামানায়, মানুষ জগতে নবীদের পরে যার মর্যাদা সর্বপ্রথম যে ব্যক্তিত্ব, এই ব্যক্তির নাম আবু বকর। আহা, নবীদের পরে সর্বপ্রথম যে মানুষটার তক্কা মর্যাদা, এই ব্যক্তির নাম আবু বকর। আবু বকর একদিন গোলামকে বলতেছে, গোলাম, তোর প্রতি আমি অবিচার করছি, জুলুম করছি, আমার এই কানটা তুই একটু মলে দে না, আমি না তোকে একদিন কান মলে দিছিলাম, এই কান মলে দিয়ে তোকে তো জুলুম করছি, তোর উপর জুলুম করছি। গোলাম ডাকতে বলে, কেন, কিভাবে জুলুম করলেন? বলে, তোকে তো আমি কানটা না মলে দিয়ে আমি তো মুখেও বলতে পারতাম, কিন্তু আমি আবু বকর মুখে ভালোভাবে না বুঝায়া তোর কানটা মলে দিছি তোর অপরাধের জন্য, এই জন্য আমার কাছে মনে হইতেছে আমি তোর প্রতি জুলুম করছি, দে না, দে দে, আমি আবু বকরের কানটা মলে দে, না হয় কাল কিয়ামতের ময়দানে মালিক যদি আমার কাছে জিজ্ঞেস করে ওই গোলামকে না বুঝায়া তুই কান মলে দিছিলি কেন, আমি আবু বকরের কাছে খোদার কসম কোনো জবাব নাই। আহা, আবু বকরের মতো মানুষ বলতেছে, যদি না বুঝায়া তুমি কানটা মলে দিলে কেন? তুমি ভালোভাবে বুঝাইতা, তোমার গোলাম তোমার কাছ থেকে বুঝতে বুঝে নিত, জিনিসটা থেকে সংশোধন হওয়ার সুযোগ দিতা, কিন্তু তুমি নিজে হাতে বিচার হাতে তুলে নিলে কেন? এই যদি এই কথা বলে যদি আমি আবু বকরের কাছে কৈফিয়ত চাই, শুনে রাখলে গোলাম, আমি আবু বকরের কাছে কোনো কৈফিয়ত নাই। পাশ থেকে ওমর ধমক দিয়ে বলতেছে, এই গোলাম, আবু বকর কে তুমি জানো? তাড়াতাড়ি বলো যে না না না, আমি আপনার কান মলে দিয়ে প্রতিশোধ নিব না, আমি অন্তরে থেকে মন থেকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। গোলাম ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, ইয়া আমিরুল মুমিনিন, আমি আমার অন্তর থেকে আপনাকে মাফ করে দিয়েছি, আমার মনে কোনো কষ্ট নাই, আমি কষ্ট পাই নাই আপনার এই শাসন দ্বারা, আপনার এই শাসন দ্বারা আমি শিক্ষা গ্রহণ করে আমার ভুল থেকে সংশোধন হওয়ার চেষ্টা করতেছি। বলে সুবহানাল্লাহ। আহা, কতটুকু জুলুম করছে দোস্ত। অন্যায়ের বিপক্ষে আবু বকর তার কানটা ধরে একটু মলে দিছে, এটাই আবু বকরের কাছে মনে হইছে, আমি তো বুঝাইলেও পারতাম, ঠিক কিনা? আমি তো বুঝাইলেও পারতাম, আমি তার কান ধরলাম কেন? এটা অবিচার হয়ে গেছে, তার প্রতি জুলুম হয়ে গেছে। আহা, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি বাইহাকি শরীফের ভিতরে একটা ঘটনা আছে দোস্ত।